হোলির দিনে এরকম চিকেনের লাল লাল কষা রং খেলে আসার পর পাতে পড়লে সবাই আপনার রান্নার প্রেমে পড়তে বাধ্য, আমি কথা দিতে পারি। Hello everyone, welcome back to a brand new blog of Pulse and Beast. সবাইকে হ্যাপি হোলি। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। আজকে আপনাদের দেখাবো চটজলদি কীভাবে চিকেনের লাল লাল কষা বানাতে পারেন এবং হোলির দিনে এটা একটা আপনাদের জীবনে বসন্ত এনে দেবে, আমি কথা দিলাম। চিকেনের এরকম রেড গ্রেভি বানানোর জন্যই ফার্স্টেই একটা প্রি হিটেড কড়াইতে তেল দিয়ে তাতে গোটা গরম মশলা এবং কুচনো পেঁয়াজ, আদা, রসুন, কাঁচা লঙ্কা বাটা এবং চিকেনটা দিয়ে ঢেকে 15 মিনিট রেখে দিন। ঠিক 15 মিনিট পর ঢাকনাটা খুলে আরেকবার নেড়ে দিন এবং চিকেনটা কতটা রেডি হয়েছে সেটা দেখে চিকেনটাকে একটু নাড়াচাড়া করুন। কিছুক্ষণ নাড়াচাড়া করার পর এরপর আমাদেরকে আরেকবার ঢেকে দিতে হবে এবং তার পাশাপাশি আমাদের একটা মশলা বানাতে হবে। আমি বাড়িতে পাতা টক দই, তার সাথে হলুদ, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, গোলমরিচের গুঁড়ো, চিকেন মশলা দিয়ে একটা স্মুথ পেস্ট বানিয়ে নিয়েছিলাম এবং আবারও চিকেনটাকে ঢেকে 15 মিনিটের জন্য দমে কুক করতে দিয়েছিলাম। পেস্টটা আশা করি আপনারা সবাই বুঝতে পারছেন কতটা স্মুথ পেস্ট বানিয়েছিলাম। আপনারা যদি চান গরম জলেতেও এই মশলাটা বানাতে পারেন এবং এরপর ঢাকনাটা খুলে মশলাটা অ্যাড করে দেবো এবং ভালোভাবে চিকেনের সাথে মাখিয়ে আবারও 15 মিনিটের জন্য ঢাকনা লাগিয়ে দেবো। ও আচ্ছা, আমি একটা জায়গায় স্কিপ করে গেছিলাম, ক্যাপসিকামও আমি দিয়েছিলাম এর মধ্যে, আমি সেটা বলতে ভুলে গেছিলাম। আপনারা চাইলে ক্যাপসিকাম অর যে কোনো বেল পেপারও আপনারা অ্যাড করতে পারেন, এটা পুরোটাই আপনাদের ইচ্ছা অনুযায়ী অথবা স্বাদ অনুসারে। এই অবস্থায় আমি নুনটাও অ্যাড করে দেবো। চিকেনটা নাড়িয়ে আমি আবারও ঢাকনা দিয়ে দেবো এবং আবার 15 মিনিট পর চিকেনটা নাড়াচাড়া করে দেখব চিকেনটা আরও কতটা রেডি হয়েছে। বেসিক্যালি চিকেনটাকে ঢেকে ঢেকেই রান্না করব যাতে কোনো এক্সট্রা জল আমাকে না অ্যাড করতে হয়। অ্যান্ড বিশ্বাস করুন বন্ধুরা, আমরা এক ফোঁটাও চিকেনে জল অ্যাড করিনি, শুধুমাত্র পেঁয়াজ এবং চিকেনের নিজস্ব যে জলটা সেটাতেই চিকেনটা কুক হয়েছে এবং এত সুন্দর একটা রেড গ্রেভিও আপনারা দেখতে পাচ্ছেন। চিকেনটা এখন অলমোস্ট 40 to 50% ডান। আমি আবারও চিকেনটাকে ঢেকে দেবো এবং চিকেনটা আবারও 15 মিনিট পর খুলে চিকেনটাকে নাড়তে থাকবো। চিকেনটাকে বাস আপনি যদি চান দমে রেখেও চলে যেতে পারেন রং খেলতে, এবং রং খেলে এসে দেখবেন চিকেন একদম রেডি, পেঁয়াজ একদম গলে গেছে, সমস্ত মশলা ভালো করে রেডি হয়ে গেছে, টমেটো, ক্যাপসিকাম সমস্ত ভালোভাবে মজে গেছে।
আশা করি আপনারা সবাই দেখে বুঝতেই পারছেন চিকেনটা কতটা ভালো দেখতে লাগছে এবং চিকেনটা এই পর্যায়ে অলমোস্ট 70% কুক হয়েই গেছে। এরপর আরও কিছুক্ষণ ঢেকে আমরা চিকেনটাকে নামিয়েই দেবো। এই চিকেনটা স্লো কুকেতেই রেডি হয়। এই চিকেনটা আমি শিখেছি রাজস্থানে থাকার সময় আমার এক বন্ধুর থেকে, কিভাবে দমে বসিয়ে চিকেনকে রেডি করা যায় এবং তাও আবার জল অ্যাড করা ছাড়া। বিশ্বাস করুন বন্ধুরা, চিকেনটা খেতে অবশ্যই খুবই সুস্বাদু হয়েছিল। আর নিজে বানিয়েছি বলে বলছি না, চিকেনটা লাজবাব এবং বাড়ির সবাই খেয়ে ভালো ফিডব্যাক দিয়েছিল বলেই চিকেনের রেসিপিটা আমি আপনাদের কাছে আপলোড করছি। এবং বাঙালির চিকেন আলু ছাড়া একদমই অসম্ভব, তাই বড় বড় ধামসা আলু আমি অ্যাড করেছি এবং তারপর আরও 15 মিনিটের জন্য দমে কুক করতে রেখে দিয়েছিলাম। তারপর আবার ঢাকনাটা খুলে আমি একটুখানি নিচ থেকে জিনিসটাকে নাড়াচাড়া করে দিয়েছি যাতে নিচে লেগে না যায় বা পুড়ে না যায়। আর গ্যাসের ফ্লেমটা আমি একবারের জন্য বাড়াইনি, একদম কম আঁচেতেই চিকেনটাকে আমি কুক করেছি। এই রকম চিকেন কারি আপনারা যদি বানান, আপনারা যদি রং খেলতেও যান কোনো অসুবিধা নেই, তাতে চিকেনটা অটোমেটিক্যালি রেডি হয়ে তৈরি হয়ে যাবে। এবং এখন চিকেনটা রেডি হয়ে গেছে। আপনারা দেখতে পাচ্ছেন জল ছাড়াও কত সুন্দর রোগান বেরিয়েছে। আজকের রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন চ্যানেলটা। Thank you.